কি বাবারে, ভয় পাচ্ছি আমি। বাবারে, আর তোমরা এখন নিচে যাবে না? নাও নাও হয়ে। Hello friends, good morning, welcome back to my channel Shreya lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজছে হচ্ছে তোমার সকাল 11টা। মানে যেহেতু দিদির কাছে এসেছি, কলকাতাতে আছি, আর এখানে মানে কখন সকাল হচ্ছে আর কখন রাত হচ্ছে বোঝাই যাচ্ছে না, কীভাবে দিনগুলো পেরিয়ে যাচ্ছে তাও বুঝতে পারছি না। তো চলো আজকে নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন আছে চ্যানেলটা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, নিত্য নতুন ভিডিও আসতেই সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আর সারাদিনে কী করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভাই এই দেখো এখানে আমার মাম্মাম এই যে এই রুমটা খেলা করছে, আর এই যে এখানে এটা এখন বন্ধ করে দিই। তো এই যে দেখাও দেখাও তোমার ইয়েটা দেখাও,
বাজিল কার বেনু,
অ্যালেক্সা স্টপ। এই দেখো আমার মাম্মাম জগন্নাথকে নিয়ে সবসময় ঘুরে বেড়াচ্ছে।
অ্যালেক্সা স্টার্ট করো।
অ্যালেক্সা স্টার্ট করো।
সহসা মাতে ছড়ায় ফুল রেণু।
এই যে এটাতেও ভিডিও, গান শুনছে, গল্প শুনছে। আর এখানে আমার ভাগনা ভাগ্নিরা টিভি দেখছে। আর এদিকে দেখো আমি এখানে এই যে এখানে ডাল সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে মানে যে রাঁধুনি আর কি, আর এই দেখো মাছটাও বের করে রেখে দিয়েছি, যে রাঁধুনি সে এসে রান্না করবে। তো এখানে লাউ, একটা ওলকপি আর আলু বের করে রেখে দিয়েছি। তো চলো এবার রাঁধুনি এলে রাঁধুনি রান্না করবে, আর আমি এদিকে বাচ্চাগুলোকে স্নান করাবো। এখানে দেখো রুমের মধ্যে দিদি কতগুলো ফুল গাছ এনে রেখেছে, দেখেছো? দিদির খুব শখ, মানে ফুল গাছপালার এগুলোর ভীষণ শখ। মানে দিদির ফ্ল্যাটটাতে মানে এরকম যে বিশাল যেরকম আর কি উঠান তো কোনো কিছুই নেই ধরো, তো এইটুকুর মধ্যেই দেখো। চলো আরও দেখাই তোমাদেরকে কত গাছ লাগিয়েছে। আর আমার বেডের অবস্থা দেখো, এই রুমটাতে বেড মানে বেডটা পুরো ছন্ন ছিতুর হয়ে আছে, পুরো বেডটাকে এখন গোছাতে হবে। তো তার আগে মেয়েগুলোকে স্নান করাবো, তার আগে চলো তোমাদেরকে গাছগুলো দেখাই। তো ভাই এইদিকে দেখো, এই যে কত গাছ লাগিয়েছে দেখেছো? এই যে এখানে একটা ছোট্ট মতন তুলসী মন্দির, এই যে এইদিকে দেখো, এইদিকেও কত গাছ লাগিয়েছে দেখেছো? আর এই যে বাইরেটা সোসাইটিটা পুরোটাই, এই যে সোসাইটিটা। তো এখন ভালো রোদ উঠেছে, দুদিন রোদ ছিল না, আজকে ভালো রোদ উঠেছে। তো চলো মামামকে তার ভাগনা ভাগ্নি সবাইকে স্নান টান করিয়ে ওদেরকে একটু নিচে পাঠিয়ে দেবো, নিচে রোদে একটু খেলাধুলা করবে, তারপরে দুপুরে এসে খাবার খাবে।
ঠিক আছে, আমি
এটা কি, এটা কি? বাবারে ভয় পাচ্ছি আমি, বাবারে। আর তোমরা এখন নিচে যাবে না? নাও নাও হয়ে গেছে তো? নাও নাও হয়ে গেছে কিনা সেটা বলো।
আমি সব আমার হয়ে গেছে।
ও বাবারে ভয় লাগছে, ভয় লাগছে। তিন্নি কই? হাও বাবারে, ও বাবারে, ও বাবারে, আমার ভয় লাগছে।
আমি যাচ্ছি, বাই।
টাটা। আসছে। না না না, এটাতে যাবে, লিফটেই যাবে, লিফটটা এখনই চলে আসবে, দাঁড়া। এই তো আসছে, আসছে, এই যে চলো, এদিকে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, দাঁড়াও, টাটা। এই তাতু, আর দুধটা রেখে দেবেন ইয়েতে, ফ্রিজে, বরফ হয়ে গেছে না মাছগুলো। তো ভাই আমি এখন বসে আছি দুটো কাগজ নিয়ে, এই যে এই একটা কাগজ আর একটা কাগজ নিচে রাখা আছে। তো এই দুটো কাগজের মধ্যে আজকে সোসাইটিতে তোমার রাত্রেবেলা একটা পার্টি আছে, তো সেখানে মানে এই কাগজ দুটোর মধ্যে লিখতে হবে, একটাতে 2025 আর একটাতে 2026। তো এই দুটো বাচ্চা মানে আমাদের দুই মেয়ে কাগজ দুটো নিয়ে যাবে। তো সেটাই এখন আমি লিখবো, লিখে কালার করতে দেবো মেয়ে দুটোকে। তো দেখা যাক চলো কীরকম কালার করে আর আমি কীরকম লিখতে পারি। তো চলো লিখে নিই।
5 2 5।
তো ভাই এখানে তো আমার ড্রয়িং করা হয়ে গেছে, ঠিক আছে, লেখাটা হয়ে গেছে। এবারে তাহলে এবারে কি করবে তোমরা বলো?
Colour colour.
হ্যাঁ হ্যাঁ, তো চলো এবারে কালার করো, দেখছি কারটা ভালো হয়। দাগের বাইরে
আর দেখো আমি এটা ক্রিস্টাল বানিয়েছি, এটা আমার জন্য বানিয়েছে, এটা আমার জন্য।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। কার জন্য?
ওটা আমি আনছি।
আচ্ছা নিয়ে এসো। তো ভাই চলো এগুলো দুটো কালার করবো এবারে। দুই মেয়ে একটা করে কালার করবে, একটা মাম্মাম করবে আর একটা তাথু করবে, তাই না?
এটা আছে ওর, এটা আছে আমার, এটা আমার, এটা ওর।
কোনটা কার দেখাও। আচ্ছা দেখি দুজনেরটাই দেখি। বাহ
এটা আমি বানাচ্ছি একটু পারা।
বাহ খুব সুন্দর হয়েছে। তো চলো এবারে এই লেখাটা এবারে ড্রয়িং করে নাও, কালার করো, ঠিক আছে? দেখবো আমি কারটা সুন্দর হয়, ঠিক আছে? তো ভাই এদিকে দেখো 2025 আর 2026 দুটোই দুই মেয়ে আমার কালার করতে বসে গেছে। ওরা কিন্তু খুব মনোযোগ সহকারে কিন্তু এই কাজগুলো করছে। আর কি বলতো, মানে বাচ্চাদের এগুলোই তো আনন্দ, মানে ছোটোখাটো জিনিস ওদেরকে করতে দেওয়া, ওরা কিন্তু ভীষণ মানে আনন্দ পায় করে আর কি। তো আমার ভিডিও তোমাদের মানে একটু লেট হয়ে যায় সব সময় আপলোড করতে, তো প্লিজ তোমরা দেখো আমার পুরো ভিডিও, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো ফাইনালি বন্ধুরা আমার মানে তারপর আর ভিডিও বানানো হয়নি, দিয়ে সোজা চলে এসেছি। দেখো এই যে বিকেলবেলা, দিয়ে এখন বাজছে বিকেল 5:30। এই যে এখানে এই দিদিটা মানে রুটি একবারে রাত্রের খাবার করে দিয়ে তারপরে চলে যাবে। আর এদিকে দেখো বাসনগুলো ধুতে আসেনি এখনও, ধুতে আসবে। তো ভাই আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এখন আমরা কোথায় যাচ্ছি চলো সেটা তোমাদেরকে যেতে যেতেই দেখাবো। তো এই যে রাস্তার ধারে এখনও ক্রিসমাস ট্রি মানে পুরো ডেকোরেট করা আছে এখনও। আর এই যে আমাদের দুই মেয়ে, ভীষণ আনন্দ এদের। আর এরা যেতে যেতে এই যে কাচের সামনে মুখ বার করে রেখেছে, মানে ওই যে আমার মেয়ের একটা বদ অভ্যেস বমি করা, তো গাড়ির ভেতরে বসলে অনেক কিছুক্ষণ পর বমি করে, তো তার জন্য এই যে দেখো কাচের দিকে মুখটা বের করে রেখেছিলো গাড়িতে। তো এই যে দেখো আমরা একটা মল চলে এসেছি। তো আমার এখন নিজের খুশির থেকেও বেশি আমার এখন মনে হয় আমার মাম্মাম কিসে খুশি থাকবে সেটাতেই আমি খুশি। তো দিদি জামাইবাবুর কাছে যেহেতু এসেছি সেহেতু মানে ওরা তো কোনো কিছুতেই কমতি রাখে না, সবাইকে, শুধু আমাদের বলে নয় সবাইকে ভীষণ করে, খুব করে দিদিরা। তো এই যে দেখো চলে এসেছি মলের ভেতরে। আর এখানে দিদি একটু অন্যদিকে গেল। আর এই যে আমরা এখন যাচ্ছি তোমার বাচ্চাদেরকে নিয়ে একটা জায়গায়। তো চলো সেটা তোমাদেরকে না হয় যেতে যেতে দেখাবো। আর এদিকে দেখো এখানে কাশ্মীর, মানে প্রচুর শীতের জিনিস পাওয়া যায় এখানেও। ওই তারপরে এই যে দেখো আমরা যাচ্ছি। আর এই যে দুই বোন হাত ছাড়বে না একে অপরের, দেখেছো? দুজনেই মানে ভীষণ আনন্দ পায়। আর সামনে থাকলে ওদের ঝগড়া লেগেই থাকে, আর যখন দূরে থাকবে তখন একে অপরকে ছাড়া থাকতে পারবে না। আমরা কখন যাব, কখন কখন একসাথে থাকবো। তো এই যে দেখো ফাইনালি জামাইবাবু এইটার জন্যই বাচ্চাগুলোকে আজকে নিয়ে এসেছিলো। তো এখানে দেখো বাচ্চারা ভীষণ আনন্দ পাচ্ছে। এখানে টিকিটটা একটু বেশি, টিকিটটা না হয় থাক আর বললাম না। তো যাই হোক আনন্দ করছে, এটাই বড় ব্যাপার। ওদের আনন্দতেই আমরা আনন্দ পাই আর কি। তো এই যে তিন ছেলে মেয়ে এখানে খেলা করছে। আর এখানে টিকিট ছিল 1 ঘন্টা, মানে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা যতক্ষণ রাখতে পারো। তো আমাদের 1 ঘন্টায় রাখলাম, কারণ সোসাইটির ভিতরেও আরেকটা পার্টি আছে। তো তার জন্য এই যে দেখো মানে ওখানে খেলার শেষে তোমার একটা করে বেলুন আর একটা করে চকলেট দিয়েছে, দুজন মানে তিনজনকেই দিয়েছে। তো চলো এবারে যাই আমরা, এবারে কোথায় যাওয়া যাক। তো এদিকে দেখছি যে জামাইবাবু কেএফসির এখানে দাঁড়িয়ে আছে, মানে অর্ডার দিচ্ছে আর কি। তো কেএফসিতে চলে এসেছি ফাইনালি। তো ভাই আমি ফার্স্ট টাইম কেএফসিতে আজকে খাবো, মানে এর আগে কোনো দিনও খাইনি। যখন হস্টেলে ছিলাম তখন মানে কেএফসি টেএফসি কোনো দিনই যাওয়া হতো না। তো ফাইনালি মানে ফার্স্ট টাইম যেহেতু খাচ্ছি সেহেতু আর কোনো ভিডিও হয়নি, ফটো তুলেছি, ফটোগুলো তোমাদেরকে অবশ্যই তোমরা দেখে নিয়েছো আমার। তো যাই হোক এখন আমরা এবারে চলে যাবো সোসাইটিতে যাবো আর কি। তো এখানে দেখো আমি যত দেখি ততই আমার মাম্মামকে দেখে অবাক হই যে ও মানে কত কিছু শিখে যাচ্ছে। মানে যেহেতু আমাদের গ্রামের বাড়ি, মানে প্রচুর মানে অনেক কিছু।
শিখছে, অনেক কিছু জানছে, ও ভালো লাগছে। তো দেখো চলে এসেছি ভাই সোসাইটির ভেতরে। তো এই যে সোসাইটির ভেতরে আজকে 31st ডিসেম্বরে একটা পার্টি। তো এই যে এখানে মানে সোসাইটিতে সেরকম কারোর সাথে কোনো পরিচয় নেই আমার, তো সে কারণে চুপচাপ দাঁড়িয়ে আছে, ভিডিও করছি। আর এই যে আমার ভাগ্নে ওর মাম্মাম পাপাকে ফটো তুলে দিচ্ছে, আর যেখানেই ফটো সেখানেই আমাদের দুই মেয়ে আগেই চলে আসবে। তো এই যে দেখো এখানে আমার ভাগ্নি ডান্স করছে আর মাম্মাম চুপচাপ দাঁড়িয়ে আছে এখানে। তো যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা বেশি বড় করব না, তো এই যে দেখতে থাকো। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, 11:30 বেজে গেছে। মেয়েদের ঘুম পেয়ে গেছিলো, মেয়েদেরকে ঘুম পাড়াতে মানে শুতে দিয়ে দিয়েছি ওই রুমে। আর আমি এখানে মানে ভিডিওটা এন্ড করবো বলে পাশের রুমে এসেছি। তো চলো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। যাই হোক, যদিও তোমরা মানে 2nd জানুয়ারির দিন হয়তো ভিডিওটা দেখছো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে একটা নেক্সট ব্লগে। সবাইকে টাটা।